যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। পপুলার ফার্মাসিউটিক্যালে আগামী তেইশ, চব্বিশ, পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জেনারেল টিমের জন্য। ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে। সো যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে পপুলার ফার্মাসিউটিক্যালে জব করতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আর যারা এই ধরনের চাকরির সার্কুলার রেগুলার পেতে চান, যারা বিভিন্ন ধরনের ব্লগের আপডেট পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। তাদের এই পপুলার ফার্মাসিউটিক্যালের গ্রোথটাকে কন্টিনিউয়াস রাখার জন্য তারা স্মার্ট, এনার্জেটিক এবং হার্ডওয়ার্কিং পার্সন খুঁজছে বা ক্যান্ডিডেট খুঁজছে, যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা পরিশ্রমী, যারা এনার্জেটিক এবং যারা স্মার্ট, তাদেরকে খুঁজছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়ার জন্য। আর নিয়োগটা হবে জেনারেল টিমের জন্য। আর এই মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে প্রোডাক্টের ইনফরমেশনগুলো ডক্টরদের সাথে শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা, সেলস টার্গেট পূরণ করা। এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ। যে কোয়ালিফিকেশনগুলো দরকার, আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক হতে হবে, সেই সাথে এসএসসি অথবা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে এসএসসি অথবা এইচএসসিতে সায়েন্স সহ স্নাতক পাশ হতে হবে বা অনার্স পাশ হতে হবে। বাংলা ইংরেজিতে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে এবং ওষুধ কোম্পানির সেলসে কেরিয়ার করার ইচ্ছা থাকতে হবে। বয়সটা ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেনিফিট we offer, তারা কি কি বেনিফিট অফার করে? কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ অফার করে, ইমপ্রেসিভ মানে ইমপ্রেসিভ সেলস ইনসেন্টিভ অফার করে, ছুটির যে টাকা সেটা অফার করে, তিনটা উৎসব বোনাস অফার করে, যেমন আপনার বছরে তিনটা মানে দুইটা ঈদ এবং একটা উৎসব বোনাস হতে পারে, পয়লা বৈশাখ হতে পারে বা অন্যান্য ইয়ার ফেস্টিভ্যালের। প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, লভ্যাংশ পাবেন এবং টিএডিএ ট্রাভেল অ্যালাউন্স এবং ডেইলি অ্যালাউন্স পাবেন এবং সফলভাবে ট্রেনিং সম্পন্ন করলে এই ট্রেনিংয়ের টাকাও পাবেন। বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে।
যারা আগ্রহী প্রার্থী, যারা ইন্টারভিউ দিয়ে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই ওষুধ কোম্পানি বা এই পপুলার ফার্মাসিউটিক্যালে চাকরি করতে চান, তারা অবশ্যই দশটা থেকে তিনটা পর্যন্ত এই শিডিউলগুলোতে ইন্টারভিউয়ের জন্য চলে আসবেন। আর এখানে আপনাকে কি কি নিয়ে যেতে হবে, আপনাকে আপনার বায়োডাটা নিয়ে যেতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে, ন্যাশনাল আইডি কার্ডের আইডি কার্ড নিয়ে যেতে হবে, সমস্ত সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি এবং অরিজিনাল নিয়ে যেতে হবে। আপনি ফটোকপিগুলো অ্যাকসেপ্ট করবেন, অরিজিনালগুলো অ্যাকসেপ্ট করবেন। লোকেশন দশটা থেকে তিনটার মধ্যে আপনাকে যে যে লোকেশনে যেতে হবে, আপনার যে লোকেশনটা কাছে হয় এই লোকেশনে আপনি চলে যাবেন। নারায়ণগঞ্জের যে লোকেশন, আপনার এই লোকেশনগুলোর মধ্যে যে কোনো একটাতে আপনি গেলেই হবে, এই তারিখে ওই তারিখের মধ্যে গেলেই হলো। নারায়ণগঞ্জে পনেরো Isdair road, second floor, Fatullah, Narayanganj, contact number zero one eight double one four five eight nine nine four. তেইশে এপ্রিল আপনাকে নারায়ণগঞ্জে এই লোকেশনে যেতে হবে। বগুড়ার যে লোকেশন সেটা হচ্ছে ওয়ার্ড নাম্বার নয়, প্লট নাম্বার পাঁচশো আট বাই পাঁচশো দশ, হাউস নাম্বার নয়শো ছিয়ানব্বই by A, road number Eidgah lane, Sutrapur, Bogura, contact number zero one eight one seven one four seven two double zero, তেইশে এপ্রিল। খুলনাতে চুয়ান্ন Haji Mohsin road, Khulna, contact number zero one eight five seven one nine zero three double zero, চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। সিলেটে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে একশো তেষট্টি রংধনু এয়ারপোর্ট রোড, চৌকি দেখি দেখি তারপর সিলেট একত্রিশশো, contact number zero one eight four seven two one two eight seven two, zero one eight four seven two one three five two three, চব্বিশে এপ্রিল। কুষ্টিয়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হাউস ডি তিনশো পঞ্চাশ, block D, ward number eight, Nishan মোড়, housing estate, Kushtia, contact number zero one eight four seven two one two two one eight seven, চব্বিশে এপ্রিল। বরিশালে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে Basu Lodge inside of Faria community centre, South Alikanda, Bangla Bazar, Barishal, contact number zero one eight nine four nine three zero five three eight, পঁচিশে এপ্রিল। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশন সেটা বা তাদের যে অ্যাড্রেসে যেতে হবে সেটা হচ্ছে হোল্ডিং নাম্বার চারশো বত্রিশ বাই এক, Shah Alam mansion, Barnali Barnali road, Barnali মোড়, ward number ten, Hatem Khan, G P O ছয় হাজার, Boalia, Rajshahi, beside Padma international school, contact number zero one eight one four six five six seven seven zero six seven zero five, পঁচিশে এপ্রিল। ময়মনসিংহে যারা ইন্টারভিউ দিতে চান তাদের হচ্ছে যেতে হবে দুইশো তেষট্টি বাই পাঁচ মাসকান্দা, জেলা পরিষদ স্কুল রোড, ময়মনসিংহ। ফরিদপুরে যারা যেতে চান ইন্টারভিউ দিতে তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে হোল্ডিং নাম্বার পঁচিশ বাই উনিশ বাই দুই, Barishal road, old bus stand, Faridpur. Contact number zero one eight one seven one four seven one five seven, চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। রংপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে house number sixty nine, road number one by four, R K Satgara road, Islambagh, ideal মোড়, রংপুর পাঁচ হাজার চারশো। Contact number zero one eight four seven two one three zero nine one, চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। চট্টগ্রামে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে road number one, house number sixty, South Khulshi, Chattogram. Contact number zero one eight four seven two one three five six eight, চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। ঢাকাতে যারা ইন্টারভিউ দিবেন তাদের পঁচিশে এপ্রিল ইন্টারভিউ। ঢাকার যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে Popular Pharmaceutical P L C, Dhaka sales depot, উনিশ ইস্কাটন, দুইশো বাইশ ইস্কাটন ওল্ড, নেয়ার জনকণ্ঠ ভবন, ঢাকা এক হাজার। Contact number zero one eight one seven two nine three six zero nine, পঁচিশে এপ্রিল। যশোরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে হোল্ডিং নাম্বার তেরোশো এক পঞ্চাশ বাই তেরোশো এক পঞ্চাশ জিরো, টালিখালা, পুরাতন Kasba, police line road, Jessore. Contact number zero one eight nine four nine three zero nine double zero, পঁচিশে এপ্রিল। কুমিল্লাতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে লোকেশনে যেতে হবে সেটা হচ্ছে জননী হাউস, একশো বাহাত্তর, Victoria degree college road, Dharmapur, Comilla. Contact number zero one eight one nine five five six nine two nine, পঁচিশে এপ্রিল। সো যারা ইন্টারভিউ দিতে যাবেন এই জায়গার একটা স্ক্রিনশট দিয়ে নেন, আপনার রিজিউমি, আপনার বায়োডাটা, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড ফটোকপি এবং অরিজিনাল, আপনার একাডেমিক সার্টিফিকেট ফটোকপি আর অরিজিনাল, ফটোকপিগুলো অ্যাকসেপ্ট করবেন, অরিজিনালটা অ্যাকসেপ্ট করবেন। সো দুইটা নিয়ে আপনি ইন্টারভিউ দিতে যাবেন। আর যার যে লোকেশনটা কাছে হয় সেই লোকেশনে এবং এই ডেটগুলোতে যেতে হবে দশটা থেকে তিনটার মধ্যে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিডিওতে লাইক দিলে আপনারা পরবর্তীতে ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছাবে। সো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।